অপরাধে যেন লাগাম নেই হরিশ্চন্দ্রপুর থানা। গত নয় মাস আগে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার কুশিদা এলাকার গণধর্ষণ করে মুখে অ্যাসিড ফেলে খুন হয়। তার ঠিক প্রায় নয় মাস পরে সোমবার দিন মাঝরাতে এক পরিযায়ী শ্রমিকের স্ত্রীকে বাড়ি থেকে তুলে নিয়ে দেড়শো মিটার দূরত্বে মাঠের জমিতে গণধর্ষণ করে গ্রামেরই দুই যুবক বলে অভিযোগ। ঘটনাটি কাউকে জানালে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে তারা। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের মালিওর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ধর্ষণের অভিযোগে মঙ্গলবার সকালে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার পর থেকে আতঙ্কিত ওই বধূ। নির্যাতিতার মেডিকেল পরীক্ষাও করা হয়েছে। অভিযুক্ত দুই যুবককে বুধবার দিন সকালে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। এ ব্যাপারে চাঁচল মহকুমার পুলিশ আধিকারিক সোমনাথ সাহা বলেন, অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় আরও কেউ জড়িত কিনা তার তদন্ত চলছে। আজকে অভিযুক্তদের চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়।
কেন ঘটনা ঘটেছিলেন? হ্যাঁ,
ও পিছনে দে না, ওকে পিছনে দাও।
বলছি কেন এই ঘটনাটা ঘটেছিলেন?
চলো।
কেন এমন ঘটনাটা করেছিলেন? আপনারা কি এর সঙ্গে যু- যুক্ত আছেন?
শুনলাম এইটা কি বারোটার সময় ফোন করলো ছেলেটা, দুইটা ছেলে বারোটার সময় ফোন করে ওকে ডাকলো কি গরু খুলে গেছে, বতুয়া খুলে গেছে। ও মেয়েটা বাহার যেরকম হয়েছে ওই রকম ওর মুখে কাপড় দিয়ে মাঠে নিয়ে চলে গেল। মাঠে নিয়ে যায় দু ঘন্টা রেপ করেছে ওকে। বারোটার সময় গিয়ে দুটো ছাড়েছে রেপ করে। ওখানে আসে মেয়েটা, মেয়েকে ও ধমকি দিল কি আমি তোকে আগার সত্যি কথা বতেলে কাউকে তো আমি কাটে দিব। তো মেয়েটা বললো কি আমি কিছু বলবো না, তো মেয়েকে ছাড়েছে। ও আসে তো ওর মাকে বললো এটা কথা, ওর মা আসে আমাকে বললো এরকম এরকম বলি। আমি থানা নিয়ে আসলাম ওকে, সবটা বিয়ান থানা আমি বললাম সবকে।
এখন আপনারা কি চাইছেন?
আমি কি চাচ্ছি, আমি ওকে ফাঁসি দিতে চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি শাহ। হ্যাঁ, প্রতিবেশী আমি।
আর ও বলছে কি এখানে গরু আছে খুলে গেছে, এখানে আসবা। মেয়েটা বার হলো, মুখ দিয়ে কাপড় নিয়ে ওখানে চলে গেল বেহার, ওখানে রেপ করলো। ওখানে ঘটনা হয়েছে, আমার ছেলেটাকে जैसे ফাঁসি হবে, আমি এই চাই।
থানাতে লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, সব কিছু হয়ে গেছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি হবে, এখন ফাঁসি হবে।
ফাঁসি চাইছেন?
হ্যাঁ, আমার মেয়ে ঘটনা করেছে তো আমি ছাড়বো না।